যার জন্য আমি এই শেষ বয়সে তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ বসে আছেন, আশিতিপর বৃদ্ধা, মাজা তার মাজার উপরের অংশটা প্রায় দুমড়ে গেছে। মানুষ একটু বয়স হলে না একটু মাজাটা দুমড়ে যায়। তো দূরে টুকটুক করে লাঠি নিয়ে আসছেন, একজনকে জিজ্ঞেস করেছে, বাবা তোমাদের মদিনায় মোহাম্মদ কোথায় আছে, মোহাম্মদ কোথায় আছে? এখন এই কথাটা একেবারে দক্ষিণে বাতাসে ভেসে রাসূলুল্লাহর কান পর্যন্ত এসেছে যে কোনো এক অপরিচিত গলার আওয়াজে আমার নাম ধরে ডাকলেন একজন, আবার এই গলার আওয়াজটা যেন চেনা চেনা লাগছে, কখনো যেন এই গলার আওয়াজটা আমি শুনেছি। রাসূলুল্লাহ উঠেই চারিদিকে ফালক ফালক করে তাকিয়ে দেখলেন যে আশির উপরে বয়স একজন বৃদ্ধা মানুষ এইভাবে লাঠি নিয়ে টুকটুক করে এগিয়ে আসছে। এত দূর থেকে হাঁটনির অবস্থা দেখেই রাসূলুল্লাহ বুঝতে পেরেছেন যে এটা আমার শিশুকালের দুধ মাতা তাইফের সম্ভ্রান্ত বংশিয়া বনি সাদ গোত্রের মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একেবারে রাসূলুল্লাহ সাহাবীদের ভাই, আজকে তোমাদের ছুটি, যাও যা যা তোমরা কাজে যাও। সাহাবীরা অবাক হয়ে গেলেন। রাসূলুল্লাহ আস্তে আস্তে যে মায়ের পিঠে এক হাত আর ঠিক কোমরের নিচে আর হাঁটুর উপরে এইরকম জায়গায় আর একটা হাত দিয়ে বৃদ্ধা মহিলাকে কোলে তুলে নিলেন। বৃদ্ধা জিজ্ঞেস করলেন, কোথায় নিয়ে যাচ্ছ বাবা? রাসূলুল্লাহ একটু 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 ঘুরিয়ে বললেন, আপনি যার সন্ধান করছেন আমি তার কাছে নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। এখন রাসূলুল্লাহ আরেকজন বুড়ি মানুষকে কোলে নিয়ে যাচ্ছেন, সাহাবীরা দেখে তো হতবাক। রাসূলুল্লাহ বাচ্চা কাচ্চা একটু পছন্দ করতেন, কার বাচ্চা কাঁদছিল ওসব দেখা দেয়নি, রাস্তায় কচি কাঁচা থাকলে রাসূলুল্লাহ কোলে তুলে নিতেন, এটা তার আদর্শ ছিল। এখন বুড়ি মানুষকে কোলে নিয়ে যাচ্ছেন, সবাই একটু হতবাক, কি ব্যাপার দেখতে হবে। রাসূলুল্লাহ নিজের জায়গাতে গেলেন, মহিলাকে দাঁড় করিয়ে দিলেন, গায়ের চাদরটা এরকম একটা গায়ের চাদর একদম ভাঁজ করে করে ভাঁজ করে করে খুব ছোট করলেন, ঠিক এরকম করে দিলেন যাতে একটু নরম হয়। আসলে মায়ের শেষ বয়সে বস আরামে বসবেন, পাছায় আর বসতো নেই, হাড় পাকানা সার, আবার এখানেও তো পাথর আর গায়েও তো হাড়, হাড়ে আর পাথরে ঘর্ষণ লাগলে আমার মায়ের বসতে কষ্ট হবে। তাই চাদরটাকে ভাঁজ করে করে ছোট্ট করে মা হালিমাকে ধরে সেই চাদরটার উপরে বসিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
সাহাবীরা এতটুকু পর্যন্ত জানেন, তারপরে রাসূলুল্লাহ ওদের সরিয়ে দিলেন, বলছে তোমরা যাও। হালিমা জিজ্ঞেস করছেন, চোখে ভালো দেখতে পান না, বয়সের ভারে নিয়ে পড়েছেন, কে তুমি বাবা? রাসূলুল্লাহ একেবারেই কানের কাছে মুখটা দিয়ে বলছেন, আম্মু আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ।
আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের শেষ প্রান্তে পৌঁছেছে, রাসূলুল্লাহর কাঁধের উপরে হাতটা চাপিয়ে দিয়ে মাথাটা বুকের ভিতরে নিয়ে হাউমাউ করে কেঁদে ফেললেন। কচি চার বছর বয়সে দুধ খাইয়ে তোকে তোর মায়ের কাছে রেখে গিয়েছিলাম। জীবনে অনেক চঞ্চলতা, ব্যস্ততা, অস্থিরতার কারণে আমি আর তোমার খোঁজ নিতে পারিনি বাবা। বহুদিন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়নি। মাঝখানে একটা টাইমে শুনেছিলাম বাবা, তুই নাকি মক্কা ছেড়ে তায়েফের মাটিতে গিয়েছিলিস, তুই নাকি কোন নতুন ধর্মের কথা প্রচার করতে গিয়েছিলি। আমার তায়েফের মানুষেরা তোকে মারপিট করেছিল, তোর দেহ থেকে রক্ত ঝরিয়ে দিয়েছিল। আমি তোর দুধ মা হালিমা, আমি সেদিন বড় কষ্ট পেয়েছিলাম। আমার ঘর থেকে বেরিয়ে তায়েফের রাস্তার অলিতে গলিতে খাজুরের বাগানে ঘুরে ঘুরে আমি তোরে খোঁজার চেষ্টা করেছিলাম বাবা, আমি তোর সন্ধান করতে পারিনি। শুনেছিলাম ওরা তোর মাথা ফাটিয়ে দিয়েছে, ওরা তোর প্রচন্ড মারপিট করেছে। বাবা মুহাম্মদ, তুই আমার বুকের দুধ খেয়ে বড় হলি বাবা, আর আমার তায়েফে যে তোর মার খেতে হলো, আমি সেদিন তোর পাশে দাঁড়াতে পারিনি। আমি হালিমা জীবনের শেষ প্রান্তে এসে মুহাম্মদ তোর কাছে আমি ক্ষমা চাইতে এসেছি। আমার তায়েফের মানুষেরা তোরে মেরেছিল, আমি তোর মা হয়ে সেদিন তাকাতে পারিনি। আমি তোর মা হয়েও আমার আঁচলের কোনায় তোর জায়গা দিতে পারিনি বাবা, যার জন্য আমি এই শেষ বয়সে তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা চোখের পানি মুছিয়ে দিয়ে বললেন, আম্মু না না, আপনার কোলে বসে জীবনের প্রথম দুধ পান করেছিলাম মা, তুমি আমার কেন খোঁজ নিতে যাবে? ও মা হালিমা, তোমার বুকে স্বর্গীয় সুধা আমি পান করেছিলাম, আমার দায়িত্ব ছিল তোমার খোঁজ নেওয়ার আম্মু, আমি তোমার খোঁজ নিতে পারিনি মা। আমি আল্লাহর কোরআন আমার উপরে দিয়েছেন, আল্লাহর কোরআন নাযিল হওয়ার পরেতে কোরআন প্রচার করার ব্যস্ততায় মা তোমার খোঁজ খবর আমি নিতে পারিনি, আমার অপরাধকে তুমি মাফ করে দিও। দীর্ঘ জীবন পাড়ি দেওয়ার পরেতে হালিমার রাসূলুল্লাহ সাক্ষাৎ হলো। একজন আর একজনের মাথা বুকের ভিতরে নিয়ে কত কান্না, কত আদর আর কত যত্ন। একটা টাইমে চোখের পানি মুছিয়ে মা হালিমা বললেন, বাবা শুনেছিলাম মক্কার মানুষেরা তোরে তাড়িয়ে দিয়েছে, ও বাবা মুহাম্মদ বল বল, আমার বাড়িতে চার বছর তোকে রেখেছিলাম, তোর ত্রুটি বিচ্যুতি আর দোষের জন্য একটা দিন বিচার করতে হয়নি, তোর কারণে কোনোদিন অন্যায় কথা শুনতে হয়নি। চার বছর মুহাম্মদ আমার বাড়িতে রেখে লালন পালন করেছিলাম, একটা দিনেও তুমি আমার কাঁটায় পেশাব করোনি, আমার প্রতিবেশী ছেলে মেয়েদের সঙ্গে তোমার কোনো ঝগড়া হয়নি। বাচ্চা বয়সে তোকে ভালো জানতাম, ভালো চিনতাম, কি এমন অপরাধ তুমি করেছো বাবা, মক্কার মানুষেরা তোমায় তাড়িয়ে দিল। মা হালিমা বললেন, রাসূলুল্লাহ জবাব দিয়ে বললেন, আম্মু আমার অপরাধ কিছু ছিল না, আল্লাহ আমার উপরে কোরআন নাজিল করেছেন, ওই কোরআনের কথা শুনে দেশের জনগণ যখন ইসলামের কলমা পড়ছিল, ওরা তখন আমায় মারা ষড়যন্ত্র করলো। আল্লাহ আমাকে মদিনায় আসতে বললেন, আমি মক্কার জমিন ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনটা বুকে পাজা করে মদিনায় চলে এলাম। বললেন, বাবা কোরআনের ভিতরে কি আছে? রাসূলুল্লাহ বললেন, আম্মু এই কোরআনে শান্তির কথা বলা আছে, এই কোরআনে জাহান্নাম থেকে বাঁচার কথা বলা আছে, এই কোরআনে সত্য কথা বলার কথা বলা আছে, এই কোরআনে হারাম খেতে বারণ করা আছে, এই কোরআনে বাপ মা সেবা যত্নের কথা বলা আছে, এই কোরআনে চুরি ডাকাতি করতে বারণ করা রয়েছে। আর এই কোরআন যারা মেনে চলবে তারাই তো খোদা জান্নাত পেয়ে যাবে। আরে কোরআন যারা মানতে পারবে না তারা তো আল্লাহ জাহান্নামের আগুনে পুড়বে। হালিমা বললেন, বাবা কোরআন মেনে তুই আমার ছেলে হয়ে জান্নাতে যাবি, আর কোরআন না মানার কারণে আমি হালিমা কি জাহান্নামের আগুনে পুড়ে মরব।
তখনও পর্যন্ত হালিমা ইসলামের কলমা পড়বেন এই সময় হয়নি, দেখা তো হয়নি। বললেন, কচি তুই কলমা পড়ে কোরআন পড়ে জান্নাতে যাবি, আর আমি কোরআন না পড়ে কোরআন না জেনে জাহান্নামে যাব, তুই কেটা চাস তোর মা জাহান্নামী হোক? রাসূলুল্লাহ বললেন, না। তাহলে তোর মা কি করে জান্নাতে যাবে চিন্তাটাও তোর করতে হবে।
নবী আমার বললেন, আম্মুজি আল্লাহ পাক রব্বুল আলামিন আমায় বারণ করে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো জোর জবরদস্তি হবে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। যারা কলমা পড়তে চায় তাদের পড়ানো যাবে, কেউ যদি কলমা পড়তে না চায় আমার আল্লাহ জোর করে কলমা পড়তে বারণ করে দিয়েছেন। আম্মু আমি তোমাকে কলমা পড়তে বলবো, আর তোমার ভিতরে যদি পড়ার ইচ্ছা না হয় তাহলে তুমি মনে মনে কষ্ট পাবে। আমি বেটা হিসেবে তোমাকে এতটুকুও কষ্ট দিতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে কচি, পৃথিবীর কোন মা যদি তার বেটার হাত ধরে জান্নাতের পথ পায়, তাহলে বল সেই মার কপাল কত ভালো। হালিমা হাতটা বাড়িয়ে দিলেন, রাসূলুল্লাহ ইমানের কলমাটা পড়িয়ে দিলেন।